আপনার চোখের যে শরমের পর্দাটা ছিল ওটা কি খেয়ে ফেলছেন? হ্যাঁ, এই যে আপনার নাতনি, নাতনিরা নিয়ে যে মাগরিবের সময় রুমে গিয়া ঢুকেন, বেরোন কয়টা বাজে? দিনের 12টা বাজে। আপনি কি শরম লজ্জা বলতে কি? আব্বুরে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি, কারণ ওই জায়গায় তো আব্বুর বয়সে অনেক লোকই আছে, সারাদিন গল্প করতে পারবে, তাই না? তারও কোনো সমস্যা হবে না, আমাদেরও কোনো সমস্যা হবে না। আপনি যে বিয়ে করছেন আপনার ছেলে জানে?
ছেলেকে জানানোর কি প্রয়োজন? বাড়ি আমার, ঘর আমার, সম্পত্তি আমার, সব কিছু আমার। আমি একটা লাগে 50টা বিয়ে করব, তোমাদের সমস্যা কোথায়?
সময় পাইলেই দুইজন গল্প করতে বসে যান, চুমাচুমি নাই বললাম আর। ছি ছি ছি, লজ্জা শরমের মাথা কি সব খেয়ে ফেলছেন? যান গরজার দেন নেন।
বৌমা, আমি ঘর ঝাড়ু দেবো?
কি বলেন?
বৌমা।
কে বোমা?
তুমি।
আপনি আমার বয়স অনেক ছোট, বোমা বলবেন না। আপনার এই বয়সে রঙ্গলীলা করতে হ্যাঁ শরম লাগে না?
কিসের শরম?
কিসের শরম আবার বলতেছেন? আমি ছেলের বউ বাসায় থাকা সত্ত্বেও আপনারা দুইজন রুমের আনাচে কানাচে যা কি সব শুরু করছেন? হ্যাঁ? এটা তো একটা ফ্যামিলির মতো, এটা তো তোমার হচ্ছে নামে বৃদ্ধাশ্রম, আমাদের ফ্যামিলি থেকেও ভালো। সারাদিন হাসি খুশি, এরকম কি সবাই কাজ নিয়ে ব্যস্ত, কাজের লোক আছে আলাদা।
হ্যাঁ একই দরজাটা লাগা, অফিসে গেলাম।
আই শোনো, পাগল হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য, বসো কথা আছে,
দেরি হয়ে গেছে অফিসে, এমনি রাত্রে বইল।
বসো এখানে। আচ্ছা, তুমি যে অফিস থেকে বাসায় আসো, বাসায় কিছু খেয়াল করো?
কেন, সব তো ঠিকই আছে।
সবই ঠিক আছে, চোখ খুলে ভালো মতো দেখো, তুমি কি ছেলে না ছেলে নামের কলঙ্ক? হ্যাঁ
কেন, কি হয়েছে? কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা, অনেক বড় সমস্যা। তোমার তো চোখ থাকতেও তুমি অন্ধ। তো যেই বাবা মা এত কষ্ট করে তোমার বড় করছে, সেই বাবা মার কোনো খোঁজ খবর নাও না।
এটা কোনো কথা বললা? আমার আব্বার খোঁজ খবর আমি নিই না, তোমার কে বলছে?
কি দেখো তুমি? হ্যাঁ, আব্বার কষ্টগুলো তুমি দেখো? তুমি তো সারাদিন অফিসে থাকো, আমি বাসায় থাকি, আমি আব্বুর কষ্টগুলো অনুভব করতে পারি। আব্বু সারাদিন বাসায় কি কষ্ট করে এগুলো দেখলে নিজের কাছেও খারাপ লাগে। তুমি তো একটু চোখ মেলে দেখতে পারো, ওইটা তো আর দেখবা না। সারাদিন মানুষটা একা একা বসে থাকে, কারোর সাথে একটু গল্প করতে পারে না, কোথাও একটু যাইতে পারে না, সবকিছু নিজের করতে হয়। তার কি ভাল লাগে একা একা বলো বাসায়?
তুমি তো গল্প করতে পারো আব্বার সাথে।
আমার সময়টা কই বলো? আমার তো সারাদিন চলে যায় বাসার কাজ করতে করতে, আর তুমি সারাদিন অফিস থাকো, রাত্রে এসে খাইলে খাও, না খাইলে ঘুমায় থাকো। তারও তো মনে চায় কারোর সাথে মন খুলে একটু কথা বলে, একটু আড্ডা দেয়, তাই না?
আচ্ছা এক কাজ করবো না, একটা লোক রেখে দেবো, আব্বার সাথে গল্প টল্প করবো না।
আরে না, ওইটাই কি আর হয়, একটা লোক রাইখা দিবা, তার যখন মন চাইবো তখন কথা বলবো, মন চাইবো না কথা বলবো, তার দিয়ে কি আর জোর করে কথা বলানো যাইবো বলো?
তাও ঠিক।
তাই আমি জানো আমি কি ভাবছিলাম, একটা কাজ করলে হয় না?
কি কি কাজ?
কাজটা আমি করে ফেলছি অলরেডি, এখন তুমি মতামত দিলেই পুরোটা কমপ্লিট হয়ে যাবে, বুঝছো?
কি কাজ?
মনে করো ইয়া আব্বুরে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি, কারণ ওই জায়গায় তো আব্বুর বয়সে অনেক লোকই আছে, সারাদিন গল্প করতে পারবে, তাই না? তারও কোনো সমস্যা হবে না, আমাদেরও কোনো সমস্যা হবে না। ওইটাও তো একটা ফ্যামিলির মতো, এটা তো তোমার হচ্ছে নামে বৃদ্ধাশ্রম, আমাদের ফ্যামিলি থেকেও ভালো। সারাদিন হাসি খুশি, এরকম কি সবাই কাজ নিয়ে ব্যস্ত, কাজের লোক আছে আলাদা, বুঝো নাই? এই কারণে আমি কথা বলে রাখছি, আমাদের চীনা পরিচিত লোক আছে, এখন শুধু আব্বুরে দিয়ে আসলে হবে, বুঝছো?
ঠিক আছে, আমি চিন্তা ভাবনা করে দেখি।
এখানে আবার চিন্তা ভাবনা করার কি আছে? তোমার কি তোমার আব্বুর জন্য একটু কষ্ট হয় না, একটু মায়া লাগে না? বুঝতে পারছি তোমার মনে না মায়া দেওয়া বলতে কিছু নাই।
ঠিক আছে, দেখতেছি আমি ব্যাপারটা।
কি দিয়ে দেখতেছো তুমি?
আর আব্বার দিকে একটু খেয়াল রাখো। হ্যাঁ
আমি যদি খেয়াল না রাখি তুমি রাখো, খেয়াল রাখি দেখি তো বলতে পারছি।
ঠিক আছে।
তাড়াতাড়ি জানাও কিন্তু। কি একটা লোক, আমি এর সাথে কথা বলছি না দেওয়ালের সাথে কথা বলছি নিজেও জানি না। কাজের সময় আবার কি আসলো, কাজ করতে গিয়েও শান্তি নেই।
আসো, আসতে ব্যথা পাইবা, বসো এখানে। এটা আমার ছেলের বউ, তোমার বৌমা। বৌমা, ওই যে ফ্রিজের থেকে একটু মিষ্টি নিয়ে আসো, মিষ্টি মুখ করতে হবে।
কি জন্য?
নতুন বউ আসছে বাড়িতে, মিষ্টি মুখ দরকার আছে না?
কার বউ?
হ্যাঁ,
কার বউ?
কার বউ মানে যেহেতু আমি নিয়ে আসছি, আমার বউ।
কি কি বললেন? আপনার বউ?
হ্যাঁ।
আপনি যে বিয়ে করছেন আপনার ছেলে জানে?
ছেলেকে জানানোর কি প্রয়োজন? বাড়ি আমার, ঘর আমার, সম্পত্তি আমার, সব কিছু আমার। আমি একটা লাগে 50টা বিয়ে করব, তোমাদের সমস্যা কোথায়? তোমরা মানলে মানলা, না মানলে নাই, সমস্যা কি? আসো, শোনো, এই বাসার সাজাও, দেখে চাপো, আসো ভিতরে আসো।
তোমার ছেলে বউটা?
হ্যাঁ।
হারামির বাচ্চা, চাইলাম কি আর হইল কি। ওর বাপে বিয়ে করছে, উই আবার না জানে। আজকে খালি আসুক বাসায়, তারপরে মজা দেখাইতেছি। দেখো করে কি, বুইড়া বয়সে কচি একটা ছেড়ে বিয়া করাই না, এখনই চুমাচুমি শুরু করে দিছে। তোর আর সয় না, রাতটা রইব না, দিনে সব করা লাগবে। ওই পাগল হয়ে যায়, অনেকবার টিপতে থাকে, টিপতেই থাকে।
তোমার আব্বা এটা কি করলো?
কি করছে আব্বা?
কি করছে তুমি কিছু জানো না?
আমি থাকি অফিসে সারাদিন, আব্বা থাকে বাসায়। তুমিই তো বলো যে আমি আব্বার কোনো খোঁজ খবর রাখি না, সারাদিন অফিসে থাকি। তাহলে আব্বা কি করলো না করলো কি আমি জানার বিষয় আমার?
এই বয়সে এগুলো মানায়?
কি করছে এই বয়সে আমার আব্বা বলবা তো?
তোমার আব্বা বিয়া করছে আবার।
কি আমার আব্বা বিয়ে করছে?
হ্যাঁ, তাও আবার কচি একটা মেয়ে বিয়া করে আনছে।
কচি একটা মেয়ে বিয়ে করে আনছে? আমি জানি না।
তুমি জানো না? তুমি এর বিয়ে আজকেই করবা।
তুমি চিন্তা করো না, আমি এর কড়া বিচার করব। তুমি টেনশন করো না, আমি ফ্রেশ হই, তুমি আমার খাবার দাও, তারপর আমি ব্যাপারটা দেখতেছি।
হ্যাঁ, কি আজব লোক, এর বাপে বিয়া করছে, এর কোনো মাথা ব্যথাই নাই, সব মাথা ব্যথা আমার। খাওন মেজাজটা যা গরম হইতাছে না।
আচ্ছা, তোমার মাথায় তেল দিছিলা?
হ্যাঁ দিছি।
আজকে আমি তেল দিয়ে দেবো। হ্যাঁ, সিন্ড্রেলা তেল নিয়ে আসছি আমি তোমার জন্য।
আচ্ছা আপনি বসেন, আমি পানি খেয়ে আসি, গলা শুকিয়ে গেছে আমার।
পানি খাবা?
হ্যাঁ হ্যাঁ।
তোমার যাইতে হবে। বসো, তুমি কেন কষ্ট করবো, আমি আছি না। এই বৌমা, বৌমা,
আচ্ছা বৌমা ডাইকেন না, থাক আমি পানি খেয়ে আসি।
তুমি বসো। তুমি হাঁটলে, তুমি কোনো কাজ করলে না, আমার খুব কষ্ট লাগে। কোথায় বিশ্বাস করো, কোথায় লাগে জানো?
সত্যি?
এই ঠিক এখানে।
কোথায় দিকে?
দেখো কেমন জানি করতেছে না?
আচ্ছা তা
হ্যাঁ বসো, আমি আসতেছি।
তোরও কি যে বলেন।
বুঝলাম না, আপনি এখানে এখনো কেন বসে আছেন?
কি করবো আমি?
কি করবেন? যান ঘর ঝাড়ু দেন নেন।
বৌমা আমি ঘর ঝাড়ু দেবো?
কি বলেন?
বৌমা তুমি
কে বোমা? আপনি আমার বয়স অনেক ছোট, বোমা বলবেন না।
তুমি তো ছেলে বউ হও।
চুপ করেন, নেন গিয়ে ঘর ঝাড়ু দেন। বুইরা খাটাস, বুইরা খাটাসে বুইরা বয়সে কচি একটা মাল ধরে আনছে। মনটা চায় বাপের আর পুতের একসাথে বালিশ চাপা। বুইরা বয়সে রঙ্গলীলা শুরু করে দিচ্ছে ঘরের ভিতরে। নাতির বয়সে একটা মেয়ে ধরে আনছে। ওই শয়তানের বাচ্চা কিছু বল না, কিছু বললে বলে আমি দেখতেছি আজকে তুই খালি বাসায় আয়।
নাও পানি নিয়ে আসছি। কই গেল? এই রেহানা, রেহানা, আমার এত সুন্দর বউটা, ওর হাতে কি ঝাড়ু মানায়? হ্যাঁ, আসতেছি আমি, দাঁড়াও। হাই হাই হাই, সর্বনাশ, কি করতেছো তুমি?
কি হচ্ছে তোমার?
আরে ঘরটা যাও দেনি,
তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তোমার হাতে ঝাড়ু মানায়, তোমার হাতে মানায় ফুল, তোমার হাতে মানায় ভালোবাসা, তোমার হাত থাকবে সবসময় আমার এখানে। আল্লাহ,
তারপর কি ঘর দর পরিষ্কার করতে হবে না?
ছি ছি ছি, তুমি কেন করবা? বৌমা আছে না, ও করবে। তুমি বসো এখানে, বসো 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 বসো।
দেখেন আমি তো এবারের বউ, ও তো ছেলের বউ, ওরে সাহায্য করতে হবে না ঘরে?
শোনো, আমি তোমাকে সাফ সাফ একটা কথা বলি, তোমাকে বিয়ে করে আনছি, জাস্ট আমাকে সময় দিবা। সংসারের সমস্ত কাজ ছেলের বউ করবে, তুমি আর আমি শুধু দিব্যি আরাম করব, গল্প করব আর প্রেম ভালোবাসা করব। কি ব্যাপার, মাথা চুলকে যাচ্ছে কেন?
কুকুন মাথা।
উকুন আছে?
হ্যাঁ।
বোকা তুমি, আসলে একটা বোকা।
কি করো?
দেখি ঘোরো।
দূর, পাগল হয়ে গেছো তুমি?
আরে পাগল তো আমি এখনো হই নাই, তবে কিছুদিনের মধ্যে হয়ে যাব।
কি বল? ও দেখো,
আল্লাহ, সত্যিই তো, ধরো ধরো ধরো, উফ ধরো।
দাও দাও দাও, আমি মারি।
আরে বাবা কি শব্দ!
আর ছাড়ো না, ছেলে বউ কি মনে করবে?
দেখো তুমি আমার স্ত্রী, তোমার মাথা আমি দেখতেই পারি, তাই না?
তুই পাগল।
বাবা বাবা, আপনার আমি বলে গেলাম ঘর ঝাড়ু দিতে, আর আপনি এসে কি করতেছেন? বোর মাথার উকুন মারতেছেন না? কি রঙ্গলীলা শুরু করছেন বাসার ভিতরে বলেন তো আমারে।
কে ঘর ঝাড়ু দিবে? কে?
আপনার নাতিনে
হ্যাঁ, আমার নাতিন না, আমার স্ত্রী, আমার ওয়াইফ, আমার ভালোবাসা, আমার হার্ট, আমার কলিজা।
আপনার এই বয়সে রঙ্গলীলা করতে হ্যাঁ শরম লাগে না?
কিসের শরম?
কিসের শরম আবার বলতেছেন? আমি ছেলের বউ বাসায় থাকা সত্ত্বেও আপনারা দুইজন রুমের আনাচে কানাচে যা কি সব শুরু করছেন। হ্যাঁ, সময় পাইলেই দুইজন গল্প করতে বসে যান, চুমাচুমি নাই বললাম আর। ছি ছি ছি, লজ্জা শরমের মাথা কি সব খেয়ে ফেলছেন? হ্যাঁ,
না না, এই জন্য তো বিয়ে করে নিয়েছি।
আপনার চোখের যে শরমের পর্দাটা ছিল ওটা কি খেয়ে ফেলছেন? হ্যাঁ, এই যে আপনার নাতনি, নাতনিরা নিয়ে যায় মাগরিবের সময় রুমে গিয়া ঢুকেন, বেরোন কয়টা বাজে? দিনের 12টা বাজে। আপনি কি শরম লজ্জা বলতে কিছু নাই?
দিনের 12টায় বের হইতাম না, এই খিদা লাগে তো এই জন্য বের হয়ে যাই।
এগুলা কারা করে জানেন?
ছি বৌমা, উনি আমার হাজবেন্ড হয়তো না
শোনো, চুপ করো তুমি বৌমা, তুমি আরে আমার কথা শোনো, তুমি আজকের থেকে আসো না, 3-4 দিনের খাবার একবার আমার রুমে দিয়ে দিবা, দরজা লাগাই দিব, তাহলে আর দরজা খুলতেই হবে না।
আপনি না, আপনার না এসব করার বয়স এখন নাই, এসব আপনার ছেলে।
আচ্ছা বলো,
আমি না এসব আর নিতে পারতাছি না, বুঝতে পারছেন? যদি আপনি সবসময় এসব করতে থাকেন, আপনার ছেলে আজকে বাসায় আসলে বলবো হয়তো এই বাসায় আপনারা থাকবেন, নাহলে আমি থাকবো, যে কোনো একটা হইব।
বলা শেষ?
আপনার জন্য বাইরে গিয়ে মুখ দেখাইতে পারি না, আপনি জানেন মানুষ ছিছি করে রাস্তার ভিতরে।
বোরখা পরে যাওয়া? বৌমা তুমি যাও তো, ডিস্টার্ব কেন করো, একটু নিরিবিলি বসছি দুজনে, একটু মানে ওপেন চ্যাটিং করতেছি, বুঝো না? প্লিজ যাও। আর শোনো, ছেলে আসলে তুমি বলবা না থাক আমি বলবো, এই নতুন বিয়ে করছেন, একটা হানিমুনের ব্যাপার স্যাপার আছে না, কোথায় যাওয়া যায় বলো তো? দার্জিলিং যাবা?
না, সিঙ্গাপুর যাব।
সিঙ্গাপুর যাবা? আচ্ছা ঠিক আছে।
সত্যি হানিমুন যাবো আমরা।
হ্যাঁ সত্যি। তুমি এক কাজ করো, হ্যাঁ আমাদের লাগেজটা একটু ঠিক মতো গোছগাছ করে দিও। হ্যাঁ আর শোনো, ওই যে নতুন দুটা ম্যাক্সি আনছি না, ম্যাক্সি দুটা পরাই দিও, ম্যাক্সি পরলে না ওরা আবার সেরকম লাগে। হ্যাঁ যাও।
দেখি তোমার হাতটা, আজকে আমি মেহেদি পরাই দিব। হ্যাঁ, দুই হাতে দিবা?
আচ্ছা, দু হাত।
আচ্ছা শোনো, ওই যে বললাম না মেহেদিটা দেওয়ার সময় না দুইটা হার্ট দেবো এখানে। হ্যাঁ হ্যাঁ, আমার নামের অক্ষর একটা, তোমার নামের অক্ষর একটা।
তোমার নাম?
ইন্দুরের বিষ খাবারের সাথে মিশাই দিব, বুড়া বয়সে বিনতি। তাই আপনি আসেন, কাজ করবেন আমার হাতাতে।
আমার হাজবেন্ড সাথে।
আর শোনো, আমার না এভাবে থাকতে অনেক ভালো লাগে। I love you.
I love you too.
একসাথে মাথা দিয়ে রাখেন।
কি ছেলের বউ তোমার এটা?
কিছু মনে করো না, আসলে ওর হিংসা হয় বুঝছো। যা করা ওই দিক, যা খুশি করুক, তুমি ঘুরো মাথা দেখে।
বেড কি মারায়, বেড কি?
সালাম আলাইকুম আম্মা।
ভালো আছো?
হ্যাঁ বসেন।
বসো।
আব্বা, তোমার এই নতুন দাম্পত্য জীবন কেমন কাটতেছে?
সেরকম
তোমার তো আগেই বলছিলাম আব্বা, তুমি তো রাজি হও নাই। দেখছো, তোমারে বলছিলাম না যে বিয়ে শাদী করো, ভাল লাগবে, জীবন তো তোমার শেষ হয়ে যায় নাই।
আমি না আসলে এখন না না, I am happy, really happy, তাই না বলো?
বাবা, আমরা ডিসাইড করছি এবার আমরা হানিমুন কোথায় যাব জানো? তোমার বাবার আমি সিঙ্গাপুর।
আরে অনেক মনে পাঠাবো, আর আরে কবরস্থান পাঠাবো। শয়তানের বাচ্চা, তুই কখন আমার এক গ্লাস পানি ঢেলে দিছ? হ্যাঁ, খাওয়ার জন্য? তোর বাপ বুড়া বয়সে রঙ্গলীলা শুরু করছে। এই যে নাতিনটা নিয়ে, নাতিনে ঘর ঝাড়ু দিতে গেলে হাতে ব্যথা পাইবো, হাঁটতে গেলে নাকি পায়ে ব্যথা পাইবো, পানি নিজেই না দেয়। আমারও কখনো 5 মিনিট সময় দিছ? কোথাও ঘুরতে নিয়ে গেছো? তোমার বাপ কি হানি মনে, ও মা গো মা গো, বিয়ার পর একদিন মাত্র ছুটি কাটাইছো, তাও কইছো অফিস থেকে নাকি তোমার না করে দিব। এরপর জীবন কইছো আখি আসো তোমার নিয়ে একটু ঘুরে আসি, হানিমুন তো বাদই দিলাম। তোমার বাবা আবার কি প্ল্যান করছে? কি কোন দেশে নিয়ে যাবেন?
সিঙ্গাপুর।
সিঙ্গাপুর। জীবনের নাম শুনছিলেন? কত লাখ টাকা লাগে সিঙ্গাপুর যেতে, গনছেন?
হ্যাঁ হ্যাঁ জানি।
হ্যাঁ হ্যাঁ বোমা জানি।
এই মহিলা মহিলা বলে, এই স্যার এই তুই বোমা বোমা করবি না,
আচ্ছা শোনো বোমা, ওই যে একটু নেল কাটারটা দিয়ে তো নখ,
কাটার দিব আপনারে।
নখটি বড় হয়ে গেছে।
ওটা লাগবে না, ওটা লাগবে না, ওটা মেশিন আছে।
আচ্ছা এরকম করতেছো কেন তুমি?
এই রঙ্গলীলা না আমি আর সহ্য করতে পারতেছি না। হয় তোর বাপ আর ওই যে ওনার নাতনি বাসা থাকবো না আমি থাকবো।
ছি বৌমা কি বলো, আমি তোমার শাশুড়ি হই।
এই স্যার এই শাশুড়ি শাশুড়ি করবি না, আমার শাশুড়ি আরো 20 বছর আগে
ঠোঁট দুইটা একটু বন্ধ রাখ আল্লাহর হস্তে।
নিজের মারও তো এতবার ডাকস না দিনের ভিতরে, এই মহিলারা যতবার ডাক দেস। হ্যাঁ, নিজের মা যে মরে গেছে আজ পর্যন্ত আমি এই বাসায় আসার পর দেখলাম না একটা দিন মিলাদ পড়েছে।
আমার
ও মা, আম্মা কেমন আছেন? আব্বা আপনার দাম্পত্য জীবন, আপনি যদি আমার বাপ হইতেন না। ও ভালো কথা, এদিকে তোর বাপ যেদিন বিয়া করলো আমি বলছিলাম যে তোর আব্বা এই কাজটা কিভাবে করলো, কেন করলো, তুই জিজ্ঞেস করবি কি? আমি দেখতেছি। কি দিয়া দেখতেছ তুই? হ্যাঁ, কি দিয়া দেখতেছ? দেখতে দেখতে আজকে এক সপ্তাহ পার হয়ে গেছে, তারপরও তোর দেখা শেষ হইতেছে না। ওনার বাসা থেকে বের করবি না আমি চলে যাবো কোনটা? তুই কি চাস না আমি তোর সাথে সংসার করি? হ্যাঁ কি
শোনো, তুমি আমার কি বলছিলা মনে করে দেখো তো। আমার আব্বা বাসায় একা একা থাকে, আমার আব্বা খুব কষ্ট করে,
দেখ,
আমার আব্বার নাকি কথা বলার কোনো মানুষ নেই। তুমি আমারে কি বলছো? আমি নাকি আমার বাবার কুলাঙ্গার সন্তান, আমি নাকি আমার বাবার খোঁজখবর রাখি না। তোমার কথায় আমি বুঝতে পারছিলাম যে তোমার কথায় কোনো প্যাচ ঘোষ আছে, তোমার ভিতরে কোনো শয়তানি জিনিস কাজ করতেছে। তখন আমি বুঝতে পারলাম, চিন্তা করলাম ঠান্ডা মাথায় চিন্তা করে দেখলাম তুমি তো আমার বাবারে বাসা থেকে বের করার জন্য উইঠা বইরা লাগছো, নাহলে তুমি এই চুপ চুপ, তুমি আমার বাবারে বৃদ্ধাশ্রমে পাঠাইতে চাইছো।
ওইটা বের করার জন্য না।
হ্যাঁ, বৃদ্ধাশ্রমে পাঠাইতে চাইছো না? তুমি নাকি তোমার পরিচিত এক বৃদ্ধাশ্রমে কথা বলে আসছো আমার বাবারে ওইখানে পাঠাইবা, ওইখানে গেলে আমার বাবা খুব ভালো থাকবে, কথা বলার মানুষ পাবে, আনন্দে থাকবে, ফুর্তিতে থাকবে, তুমি বলছো না?
হ্যাঁ ঠিকই তো বলছি, কারণ ওই জায়গায় ওনার বয়সে অনেক লোক আছে, সারাদিন হাসি খুশি থাকবে।
আচ্ছা,
আমি বাসায় ছেলের বউ থাকি, আমার সাথে তো আর ওরকম ভাবে উনি কথা বলতে পারে না, তাই না? তাই বলে কি উনি হাঁটুর বয়সের একটা মেয়েকে বিয়ে করে আনবো? হ্যাঁ, উনি বিয়ে করছিল আমার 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 তো সমস্যা ছিল।
তোমার কথা আমার, আরে বাবা রে একটু চুপ কর, আমার দুইটা কথা বলতে দে, একটু বলতে দে আমার, তারপরে তোর যত কথা আছে দুনিয়ার সব কথা বলিস, আমি শুনবো। লাগলে চাকরি ছেড়ে দিব, সারা জীবন তোর পাশে বইসা বইসা তোর কথা শুনবো, ঠিক আছে? শোন, তোর কথা অনুযায়ী আমার আব্বার আমি নিজেই বিয়ে করাইছি।
কি
হ্যাঁ, আমি বিয়ে করাইছি। তুমি তো বলছো আমার আব্বারে বিয়ে করাইতে।
কি আমি বলছি তোমার বাপের বিয়ে করাইতে?
হ্যাঁ,
কখন কবে?
ওই যে বৃদ্ধাশ্রমে পাঠাইতে বলছো, ওইখানে গেলে নাকি,
তুমি চাপো, আমি ওনারে জিজ্ঞেস করি।
বৃদ্ধাশ্রমে গেলে নাকি আমার আব্বা খুব আনন্দ থাকবে, তুমি বলছো না? এই জন্য
হ্যাঁ আমি বলছি থাকবে, কারণ ওই জায়গায় ওনার বয়সে অনেক লোক আছে, সারাদিন হাসি খুশি থাকবে। কিন্তু উনি বিয়ে করছিল আমি মাইনে নিতাম, আমার কোনো সমস্যা ছিল না। উনি ওনার বয়সে একটা মহিলাকে বিয়ে করতো, কি হাঁটুর বয়সে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসছে। আর কি করে মা গো মা, মাগরিবের আজান দিলে অনেক সময় রুমের গেটও লাগায় না।
আমি আব্বারে বলছি, আব্বা তোমার এক সপ্তাহ খাবার লাগলে আমার বলবা, আমি রেস্টুরেন্ট থেকে আনাই দিব, ওই ঘরে ফ্রিজ কিনে দিব, সব কিনে দিব, ঘরের ভিতরে তুমি এক সপ্তাহই থাকবা। আমি আব্বার এইটা বইলা দিছি। আর তুমি তোমার প্ল্যানিংয়ে মিস করছো, তোমার প্ল্যানিং যে প্ল্যানিং করছো ওই প্ল্যানিং কাজ হয় নাই। তুমি প্ল্যানিং করছো আমার আব্বারে বের করার, আর আমি প্ল্যানিং করছি আমার আব্বারে কিভাবে ঘরে রাখা যায়, এই জন্য আমার আব্বারে আমি বিয়ে করাই দিছি। এই দেখো আমার আব্বারে দেখে কিন্তু আমার খুব ভালো লাগতেছে।
তুমি যে তোমার বাপের বিয়ে করাইলা, হ্যাঁ আমি যে একটা মানুষ, আমি যে তোমার বউ, হ্যাঁ মনে হয় না আমার কাছ থেকে একবার জিজ্ঞানোর প্রয়োজন ছিল? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন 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 এখানে ছাড়ো। এখন কি তুমি আমার সংসার করবা?
সরেন না, আর কত করবেন?
এখন কি তুমি আমার সংসার করবা? এখন ওই যে আমার আম্মা এসে পড়ছে, আমার আম্মা আমার টেক কেয়ার করতে পারবে, আমার আব্বার টেক কেয়ারও করবে, আমার টেক কেয়ারও করবে। এখন কি তুমি আমার সংসার করবা?
তোমার বাবা এসব বাসা করতে পারবো না।
আমার বাবা এইসবই করবে, তুমি আমার বাবারে আমার মারে সহযোগিতা করবা।
করবো।
যাও, তুমি এক কাজ করো, ভিতরে যা আব্বার জন্য আর আম্মার জন্য খাবার দাবার রেডি করো।
সবই খাওয়াবো, তুমি এখন।
আচ্ছা আসতেছি, যাও। আব্বা ওই তুমি আম্মার এখানে সময় দাও, আমি তোমার বউকে একটু সময় দিই। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা বাবা যাও তুমি।
চলো ঠিক আছে আম্মা।
এই মহিলারে
আব্বা আহা, আব্বার সুন্দর করে সময় দিন। হ্যাঁ
আচ্ছা বাবা তুমি যাও।
বৌমা শোনো, এই আধা কেজি দুধ দিয়ে গরম করে আর এক।
ও আর কিছু শিখাই দিতে হইব? অন্য কোনো প্রসেসিং?
ডিম।
হ্যাঁ।
আব্বা ওই 3 ডজন কলা নিয়ে আসছি, ওইগুলা খাইও তুমি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ শোনো, তোমরা কিন্তু নক না দিয়ে কেউ ভিতরে আইসো না।